সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বভাবসিদ্ধ ভঙ্গিমাতে সুপ্রিম কোর্টের রায়ে যে প্রায় ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য মিলিয়ে চাকরি চলে গেল, তাদের সামনে বক্তব্য রাখলেন। তিনি বক্তব্য রাখতে গিয়ে এটা বললেন যে তিনি নাকি ঠিক মতন কিছুই জানতেন না। আচ্ছা, রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, সে জানবে না কোথায় কি হচ্ছে না হচ্ছে রাজ্যের, এটা কি মেনে নেওয়া সম্ভব? কি বলছেন বিরোধীরা?
রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। দু মাস সাফার করলে বিশ বছর সাফার করতে হবে না, আর ওই দু মাসও পুষিয়ে দেবো। এটা মনে রাখবেন, আমার জীবনে কথা মানে কথা। আমি যদি কাউকে কথা দিই, আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই। কারো দয়া ভিক্ষে চাই না, আপনাদের ভিক্ষা করে খেতে হবে না। আমি জানি অনেক পরিবার আছে যারা গাড়ির জন্য লোন নিয়েছেন, বাড়ির জন্য লোন নিয়েছেন, বাচ্চার পড়াশুনো চালান, বৃদ্ধা বাবা মাকে দেখেন, ওষুধের খরচা দেন, সংসার চালান, নতুন করে বিয়ে করেছেন, তাদের সংসার তৈরি করেছেন। আপনারা কি ভাবেন আমি এত বোকা যে তাদের সবটা বাতিল করে দেব? তারা অযোগ্য নয় জেনেও এটা হতে পারে না। যারা যোগ্য নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন, আস্থা রাখুন, পাবেনই, চিন্তা করবেন না। কারো চাকরি কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। আমরা ক্ল্যারিটি চাইবো। ক্ল্যারিটি যদি না হয় আগে পেছে সব আমরা ওটাকে ভরাট করে দেবো। Don't worry. আপনারা পড়াশোনা করুন, আপনারা বাচ্চাদের মানুষ করুন, আপনারা সার্ভিসে যান, ভলেন্টারিলি সার্ভিস করুন। কেন আপনারা ভলেন্টারিলি করবেন? তার কারণ আমাদের সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশনের জন্য যেতে হচ্ছে বলে আইন মোতাবেক আমরা চাই আইন আপনাদের সুরাহা করুক। আর যারা রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে আমায় গালাগালি দিচ্ছেন তাদের বলবো, আপনারা তো চারিদিকে লোক পুষে রেখেছেন, এই রায় তো আপনারা কলকাঠি নাড়েননি তো। মমতা ব্যানার্জিকে খাস্তা করতে গিয়ে মনে রাখবেন, টিচারদের চাকরি কেড়ে নেবেন না, ওদের জীবন যৌবন কেড়ে নেবেন না, যোগ্যদের চাকরি কাড়বেন না, যোগ্য প্রার্থীদের অমর্যাদা করবেন না। মমতা ব্যানার্জিকে হাজারবার আপনারা মিথ্যে কথা বলতে পারেন, কুৎসা করতে।
যারা বলছে দু হাজার ছাব্বিশে করবেন, দাঁড়ান এক সেকেন্ড, আর একটা শুনে নিন। ত্রিপুরায় দশ হাজার টিচারের চাকরি হয়ে গিয়েছিল কোর্টের জন্য। বিজেপির ম্যানিফেস্টে বলা হয়েছিল প্রতিশ্রুতিতে প্রথমবার, এটা তো দ্বিতীয়বার এসছে, যে তারা জিতলে সব টিচারদের চাকরি ফিরিয়ে দেবে। দেয় তো নি, উপরন্তু যারা প্রতিবাদ করতে গিয়েছিল তাদের মাথাগুলো মেরে ফাটিয়ে দিয়েছে। সুতরাং মনে রাখবেন, কাউ এদের বিশ্বাস করবেন না, এরা দুমুখে কেউটে সাপ। আমার আমরা এক নয়, এটা মানব মাথায় রাখবেন। আম গাছে কখনো আমড়া ফলে না, আর আমড়া গাছে কখনো আম ফলে না, এটা মাথায় রাখবেন। এবং তাই এই কেসটাও সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর। এই আঘাত আপনাদের আঘাত নয়, এই আঘাত আমার উপর মানসিকভাবে আঘাত, আমাদের সরকারকে আঘাত করেছে। এই আঘাতের প্রত্যুত্তর আমরা ফিরিয়ে দেব কাজের মধ্যে দিয়ে, সম্মানের মধ্যে দিয়ে, জীবন জীবিকার মধ্যে দিয়ে। চিন্তা করবেন না। আর কেউ কারো উস্কানি শুনে, প্ররোচনা শুনে প্লিজ দয়া করে প্ররোচিত হবেন না। আমি
দাবি করছেন শিক্ষকের সঙ্গে তিনি যোগ্য শিক্ষক।
বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। দু মাস সাফার করলে বিশ বছর সাফার করতে হবে না, আর ওই দু মাসও পুষিয়ে দেবো, এটা মনে রাখবেন। আমার জীবনে কথা মানে কথা, আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই। কারো দয়া ভিক্ষে চাই না, আপনাদের ভিক্ষা করে খেতে হবে না। আমি জানি অনেক পরিবার আছে যারা গাড়ির জন্য লোন নিয়েছেন, বাড়ির জন্য লোন নিয়েছেন, বাচ্চার পড়াশুনো চালান, বৃদ্ধা বাবা মাকে দেখেন, ওষুধের খরচা দেন, সংসার চালান, নতুন করে বিয়ে করেছেন, তাদের সংসার তৈরি করেছেন। আপনারা কি ভাবেন আমি এত বোকা যে তাদের সবটা বাতিল করে দেব? তারা অযোগ্য নয় জেনেও এটা হতে পারে না। যারা যোগ্য নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন, আস্থা রাখুন, পাবেনই, চিন্তা করবেন না। কারো চাকরি কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। আমরা ক্ল্যারিটি চাইবো, ক্ল্যারিটি যদি না হয় আগে পেছে সব আমরা ওটাকে ভরাট করে দেবো। Don't worry.
আপনারা পড়াশোনা করুন, আপনারা বাচ্চাদের মানুষ করুন, আপনারা সার্ভিসে যান, ভলেন্টারিলি সার্ভিস করুন। কেন আপনারা ভলেন্টারিলি করবেন? তার কারণ আমাদের সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশনের জন্য যেতে হচ্ছে বলে আইন মোতাবেক আমরা চাই আইন আপনাদের সুরাহা করুক। আর যারা রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে আমায় গালাগালি দিচ্ছেন তাদের বলবো, আপনারা তো চারিদিকে লোক পুষে রেখেছেন, এই রায় তো আপনারা কলকাঠি নাড়েননি তো। মমতা ব্যানার্জিকে খাস্তা করতে গিয়ে মনে রাখবেন, টিচারদের চাকরি কেড়ে নেবেন না, ওদের জীবন যৌবন কেড়ে নেবেন না, যোগ্যদের চাকরি কাড়বেন না, যোগ্য প্রার্থীদের অমর্যাদা করবেন না। মমতা ব্যানার্জিকে হাজারবার আপনারা মিথ্যে কথা বলতে পারেন, কুৎসা করতে। আমি আবার ডাকবো, আগে যোগ্যদেরটা হয়ে যাক, বাদ বাকি যারা থাকবেন, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে আমি দেখব। সত্যিই যদি এভিডেন্স প্রমাণিত হয় তারা অযোগ্য, তখন আমার কিছু হয়তো করার থাকবে না ওই ডিপার্টমেন্টে, কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করব পরে। আগে ফার্স্ট ফেজ যোগ্যদেরটা রক্ষা করা, সেকেন্ড ফেজ কাকে অযোগ্য বলেছে, কেন বলেছে, কি কারণে বলেছে, কোন এজেন্সি তদন্ত করেছে, কি কি কাগজপত্র আছে, টোটালটা দেখব। তারপরে তাদের নিয়ে আমি আলাদা করে মিটিং করে আমাদের কথা বলবো। আমার মনে হয় আপনারা নিশ্চিন্ত থাকুন, চিন্তা করবেন না এবং যোগ্য অযোগ্যের মধ্যে গন্ডগোল লাগাবেন না। ভাই ঠিক আছে, ঠিক আছে, যে কেউ অ্যাপ্লিকেশন দিতে পারেন। আমি এটাই বলবো, নিশ্চিন্তভাবে আপনারা বাচ্চাদের শিক্ষা দিন এবং যোগ্যরা যারা আছেন শিক্ষা দিন, শিক্ষিত করুন। বাদ বাকি যারা আছেন, আমি বলেছি তো পরে কথা বলবো, তাদের সাথেও যখন সুযোগ হবে আমি নিশ্চয়ই তাদের কথা শুনবো। এবং ফার্স্ট আমাকে তদন্তটা করতে দিন, ফার্স্ট আমাদের তদন্তটা করতে দিন। আমরা দেখতে চাই, শুনুন, পথ যখন হারিয়ে যায় নতুন পথ একটা খুঁজে পাওয়া যায়। কাজেই দুটো পথই আমাদের কাছে, আমরা ক্লারিফিকেশন চাইব, আইনের ধারা অনুযায়ী কাজ করব, আইন মোতাবেক কাজ করব। বাট কারো চাকরি যাওয়াটা আমাদের ধর্ম নয়, চাকরি ফিরিয়ে দেওয়াটা, চাকরি করে দেওয়াটা আমাদের ধর্ম। আমি এইটুকু বলে আমি আশা করব শিক্ষক শিক্ষিকারা তাদের কাজে তারা যেমনভাবে কাজ করছেন তারা কাজ করবেন, তাদের যেন কোনো রকম ভাবে কোনো অসুবিধে না হয়। শিক্ষক না হলে আমার শিক্ষা ক্ষেত্রটাই টোটাল কোলাপস করে যাবে, বাচ্চারা পড়াশোনা করতে পারবে না। অনেকে খাতা দেখছেন, তারা খাতা দেখতে পাচ্ছে না। ভাই দাঁড়াও, তুমি কি অযোগ্য লিস্টে আছো? দাঁড়াও, তুমি কি অযোগ্য লিস্টে আছো?
তুমি যোগ্য না।
উনি বক্তব্য রাখতে গিয়ে এটাও বললেন যে কথায় কথায় সিপিএমের কথা তুলে আনলেন, সিপিএম চিরকুটে চাকরি দিয়েছে এবং নির্দিষ্টভাবে এক চাকরি প্রার্থীদের জন্য মামলাকারী সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আইসোলেটেড করার উনি কথা বললেন। সে প্রসঙ্গ বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন। আবার এক্ষেত্রেও রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির পক্ষ থেকেও শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার তারা বলেছেন। দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট সকলের সাথে সমাজের মাঝে। সেই সাথে এটাও দেখুন, যারা চাকরি হারালেন তারা মিটিং থেকে বেরিয়ে তাদের কি তারা কতটা ভরসা করছেন মুখ্যমন্ত্রীর কথা সেটাও তুলে ধরলেন, ধরবো আপনাদের সামনে, দেখতে থাকুন।
কাকে অযোগ্য বলেছে, কেন বলেছে, কি কারণে বলেছে, কোন এজেন্সি তদন্ত করেছে, কি কি কাগজপত্র আছে, টোটালটা দেখবো। তারপরে তাদের নিয়ে আমি আলাদা করে মিটিং করে আমাদের কথা বলবো।
চুরিটাকে ঢাকার চেষ্টা করছে। আপনার নেতারা ভাগ করে নেবেন, কেউ পঁচিশ কোটি, কেউ কুড়ি কোটি, দায় আমাদের হবে। আপনাদের জন্য ভুক্তভোগী হচ্ছে। এর মধ্যে বিজেপি নেই, কংগ্রেস নেই, সিপিএম কেউ নেই। যোগ্য অযোগ্য তো পরের কথা, আগে চুরি হয়েছে এটা তো অ্যাকসেপ্টেড।
চাকরিতে আছি, যে স্তরে, যে লেভেলে, যে উচ্চ মাধ্যমিক স্তরে আমরা মাস্টার ডিগ্রি করা ইউনিভার্সিটির টপাররা এসে আজকে ওই চাকরি দীর্ঘদিন ধরে করছি। এর বাইরে আমরা কোনো কিছু ভাবছি না। আপনাদের মাধ্যমে আমরা হুঁশিয়ারি দিয়ে রাখছি যে আমাদের যে চাকরি আমরা করছি সসম্মানে সেই চাকরি আমাদেরকে ফেরত দিতে হবে। নো কোনো সিভিক ভলেন্টিয়ার, নো কোনো সিভিক টিচার, কোনো ধরনের প্রলোভনে আমরা থাকছি না, মানছি না, মানবো না।
মুখ হচ্ছেন ওনার ভাইপো, যিনি চাকরি বেচেছেন দেড়শো কেজি ওজনের মোটা পার্থকে দিয়ে, যার বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি উদ্ধার হয়েছে।
আমরা সেই অর্ডারকে কিন্তু আমরা মেনে নিয়েছিলাম। আমার এই মামলায় পঁয়ষট্টি জনের মতো ছেলে মেয়ের চাকরিও হয়েছিল, হ্যাঁ, কিন্তু তারপরে আমরা কিন্তু সুপ্রিম কোর্টে ছুটে যাইনি। রাজ্য সরকার, বোর্ড, কমিশন তারা কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ছুটে যায়, সঙ্গে আমাদেরকেও টেনে নিয়ে যায়। আমরা কিন্তু সেই রায়কে আমরা মেনে নিয়েছিলাম যে ভুয়োরা বাদ যাক, যোগ্যরা থাকুক, হ্যাঁ, এবং যারা বঞ্চিত ওয়েটিং তারা চাকরি পাক।
কিন্তু পরবর্তী ক্ষেত্রে কতটা কাজ হবে সেটা আমরা নজর রাখবো। হ্যাঁ, আমাদের যদি জব কন্টিনিউশন থাকে, আমরা যদি আমাদের সসম্মানের আমাদের চাকরিটা ফিরে পাই এবং আমাদের সে যে যে বেতন স্কেলে আমাদের চলছে সেই স্কেলটা যদি সম্পূর্ণ বজায় থাকে তো অবশ্যই যাব।
আমরা আশ্বস্ত সেদিন হব যেদিন আমাদের যোগ্য সম্মান ফিরিয়ে পাবো। আমরা আমাদের সময় যে কাজে আমরা যুক্ত ছিলাম সেই কাজে সেই পদে আবার পুনর্বহাল থাকবো।
যোগ্য তো আমরা নিজেরা যে সেটা আমরা নিজেরাই জানি, সেটা তো বারবার প্রমাণ করার কিছু নেই। আমাদের বিরুদ্ধে কোনো রকম কোনো অ্যালিগেশন নেই।